বিসিবিতে চলছে নমিনেশন প্রত্যাহার, সেখানে আছেন সহকর্মী হাসিনুর রহমান। সরাসরি আরও জানতে যাব তার কাছে। হাসিনুর, মনোনয়ন প্রত্যাহারের সময় তো শেষ, তামিমের সাথে আর কে কে প্রত্যাহার করলেন, কি কারণ দেখিয়ে আসলে তামিমের এই সিদ্ধান্ত?
আসলে তামিম ইকবাল আনুষ্ঠানিকভাবে কথা বলেনি, কিন্তু যারা প্রত্যাহার করেছেন তার মধ্যে একজন কথা বলেছেন ইসরাফিল খসরু। তিনি যেটা বলেছেন যে সবার পক্ষ থেকে তামিম ইকবাল কথা বলবেন, কিন্তু ইসরাফিল খসরু যেটা বলেছেন যে এবারে নির্বাচনে সরাসরি সরকারের হস্তক্ষেপ করছে এবং সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই, সে কারণে আসলে তারা সরে যাচ্ছেন বা তার প্যানেলটা নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে। তবে আপনি যেটা বললেন যে নির্বাচনের সময়সীমা শেষ হয়েছে, আমি যদি এখন পর্যন্ত একটু নাম ধরে বলি কারা কারা প্রত্যাহার করেছেন, যারা নিজেরা এসেছেন প্রত্যাহার করতে, আমি যতদূর জানি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যাহার করলে নিজেরা এসেই প্রত্যাহার করবেন। তো আমার কাছে যে লিস্টটা আছে মোটামুটি এর বাইরে হবার তেমন সম্ভাবনা নেই। আমি যদি একটু ক্যাটাগরি 2 থেকে বলি, যেটা ক্লাব ক্যাটাগরি, যেটা থেকে আলোচনায়, সেখানে তামিম ইকবাল প্রত্যাহার করেছেন। এছাড়াও সাইদ ইসরাফিল, তিনি ইসরাফিল খসরু প্রত্যাহার করেছেন, রফিকুল ইসলাম বাবু প্রত্যাহার করেছেন, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামান, আসিফ রব্বানী, মির্জা ইয়াসির আব্বাস এবং সাব্বির আহমেদ রুবেল। এনারা হচ্ছে ক্যাটাগরি 1 থেকে ক্যাটাগরি 2 অর্থাৎ ক্লাব কোটা থেকে প্রত্যাহার করেছেন। এছাড়া ক্যাটাগরি 1 থেকে একজন প্রত্যাহার করেছেন, আমরা যেটি জানতে পেরেছি মীর হেলাল, তিনি প্রত্যাহার করেছেন, এবং ক্যাটাগরি 3 থেকে সিরাজউদ্দিন আলম প্রত্যাহার করেছেন। তো আসলে যেই সংখ্যাটা আমরা যদি জানি, মেইন সমস্যা তো আসলে তামিমদের প্রত্যাহার করার বিষয়টি নিয়ে, সেটা ক্যাটাগরি 2 থেকে এখানে 12 জন পরিচালকের বিপক্ষে 30 জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, অর্থাৎ এখানে যে 8-10 জন তুলে নিয়েছেন তাতে কিন্তু নির্বাচনের কোনো প্রভাব পড়ছে না। সেই অর্থে পড়ছে না, এই অর্থে যে নির্বাচন কিন্তু হচ্ছে, যেহেতু প্রার্থীর সংখ্যাটা অনেক বেশি। এখন নির্বাচনটা কতটুকু সুষ্ঠু, কতটুকু গ্রহণযোগ্য হবে কি হবে না সেটা পরবর্তীতে বিষয়, বা তামিম ইকবাল এসে তার ভাবনাটা পরিষ্কারভাবে তিনি আরও জানাতে পারবেন। কিন্তু এখন পর্যন্ত তামিমের প্যানেলের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয়েছে, সরকার হস্তক্ষেপ করছে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই।
হাসিনুর, ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে নিশ্চয়ই আরও বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দেবেন দর্শকদের।